আমার ভাইরা, আল্লাহ তাআলা পরীক্ষা নিবেনই, এটাই বাস্তব। পৃথিবীতে যত নবী এসেছিলেন প্রত্যেকটা নবীকেই কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হয়েছে, সবাইকে পরীক্ষা দিয়ে পাশ করে উত্তীর্ণ হতে হয়েছে। আল্লাহ তাআলার অসংখ্য নবীর মধ্যে একজন নবী আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ তাআলা তাকে অনেক কঠিন থেকে কঠিনতম পরীক্ষা নিয়েছেন। যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরীক্ষা নিয়েছিলেন নমরুদের অগ্নিকুণ্ড নিক্ষিপ্ত করে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নমরুদের প্রজ্বলিত অগ্নির মধ্যে নিক্ষিপ্ত হওয়ার পরেও, আগুনের মধ্যে যাওয়ার পরে জিব্রাইল বলে, ও ইব্রাহিম খলিলুল্লাহ, আমার 600 ডানা আছে, যদি চাও আমার কাছে সাহায্য চাও, আমি তোমাকে এই আগুন থেকে রক্ষা করব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যেই রবের তাওহীদের বাণী প্রচার করতে গিয়ে আজকে আমাকে নমরুদের আগুনে নিক্ষিপ্ত হতে হয়েছে, অবশ্যই সে রব আমাকে দেখে। যেই রবের তাওহীদের বাণী প্রচার করতে গিয়ে নমরুদ আমাকে আগুনে নিক্ষিপ্ত করেছে, সেই রব তো আমার দেখতেছে, তোমার কাছে সাহায্য চাওয়ার কি প্রয়োজন? আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, জিব্রাইল, আমার খলিলুল্লাহ ধৈর্য ধরে আমার কাছে সাহায্য চায়, দুনিয়ার কারো কাছে সাহায্য চায় নাই। আমি আমার ইব্রাহিম খলিলুল্লাহর জন্য ঘোষণা করে দিলাম, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, ইব্রাহিমের জন্য তুমি শান্তিদায়ক হয়ে যাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অগ্নিকুণ্ডের মধ্যে আল্লাহর হুকুম পাওয়া মাত্র আগুন এত সুশীতল হয়েছে, না গরম না ঠান্ডা, এয়ার কন্ডিশনে পরিণত হয়ে গিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি মনে হয় জান্নাতের মধ্যে ছিলাম। বলেন না সুবহানাল্লাহ। এই হচ্ছে পরীক্ষা। ধৈর্যের ফল মিষ্টি হয়, তাড়াহুড়োর ফল তিক্ত হয়, আর ধৈর্যের ফল মিষ্টি হয়। আমার ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দ্বিতীয় পরীক্ষা ছিল এমন। কোরআনের বর্ণনা সূরা সাফফাতের মধ্যে তাকিয়ে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব ইব্রাহিম খলিলুল্লাহ প্রায় 90 বছরের নিকটবর্তী সময় স্ত্রী সারা বিবিকে নিয়ে যখন গাছতলায় বসেছিলেন, বিবি গাছের সাথে হেলান দিয়ে আছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবির উরুর উপর মাথা দিয়ে শুয়ে থেকে গল্প করছেন। স্বামী স্ত্রী দুইজন যখন গল্প করে, হঠাৎ করে সারা বিবি গাছের ডালে লক্ষ্য করে দেখলো একটা মা পাখি তার সন্তান, তার বাচ্চা পাখিকে মুখের মধ্যে, ঠোঁটের মধ্যে ঠোঁট লাগাইয়া সুন্দরভাবে খাদ্য গ্রহণ করাচ্ছে, খাদ্য খাওয়াচ্ছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী এই দৃশ্যটা লক্ষ্য করে মনের মধ্যে মায়া জন্ম নিল, মনের মধ্যে দয়া জন্ম নিল, আর আফসোস করে বলল, স্বামী গো, আমাদের যদি একটা সন্তান থাকতো কতই না মহাব্বত করতাম, কতই না আদর করতাম, ভালোবাসতাম, স্নেহ করতাম। দেখো না, সাধারণত একটা ছোট্ট প্রাণী পাখি তার বাচ্চাকে, তার সন্তানকে কত মায়া মহাব্বত করে। ও স্বামী, আমরা তো আশরাফুল মখলুকাত, আল্লাহ তাআলা আমাদের অনেক দয়া দিয়েছেন। যদি একটা সন্তান হতো তাকে আমি অনেক মহাব্বত করে বড় করতাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্ত্রীর এই কথা শোনার পর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ডাক দিয়ে বললেন, হে আমার রব, রব্বি হাবলি মিনাস সালিহিন, আমাকে একটা নেককার সন্তান দান করে দাও, এমন একটা নেককার সন্তান যেই সন্তান আমার হুকুম মানবে, তোমার গোলামি করবে, তোমার হুকুম আহকামগুলো যথাযথভাবে পালন করবেন, নেককার সন্তান। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে বললেন, ও খলিলুল্লাহ, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। সুবহানাল্লাহ, আমি তোমাকে একটা নেককার সুসংবাদ, সুসন্তানের সুসংবাদ দিলাম। ফাবাশশারনা, সুসংবাদ দিয়ে দিলাম, গোলামিন হালিম, এমন একটা নেককার সন্তানকে, যেই নেককার সন্তানকে তুমি যা বলবা আমার হুকুম আহকামগুলো যথাযথভাবে সে পালন করবে, এমন একটা নেককার সন্তানের সুসংবাদ দিলাম। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, তোমাকে নেককার সন্তানের সুসংবাদ দেওয়া হলো। আমার ভাইরা, এখানে একটা চিন্তার বিষয়, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিঃসন্তান, 90 বছর বয়সের নিকটবর্তী সময়, মাথার চুল সাদা হয়ে গেছে, দাড়িগুলো পেকে গেছে, চামড়াগুলো ঢিল হয়ে গেছে, বয়সের মধ্যে ভঙ্গুর চলে এসেছে, হাড় গোড়ে ব্যথা, হ্যাঁ বয়সের মধ্যে ঘুণে ধরেছে।
যখন সন্তান হওয়ার সম্ভব নয়, এই মুহূর্তে সময়ে আল্লাহর কাছে চেয়ে যিনি নিরাশ হন নাই, সেই নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একমাত্র আল্লাহর কাছে সাহায্য চেয়েছেন। আল্লাহ তাআলা তাকে খালি হাতে ফেরান নাই। তিনি যখনই বলেছেন রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ তাআলা তখনই বলেছেন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। সুবহানাল্লাহ বলেন। আর আজকালকে আমাদের দেশের যুবক যুবতীরা, যাদের বয়স 90 বছর হওয়া লাগে না, যুবক বয়সে যুবতী বয়সে যদি কোনো সমস্যার কারণে সন্তান না হয়, তারা নিরাশ হয়ে খাজা বাবার দরবারে যায়, পীর বাবার দরবারে যায়, মুরিদ হয়, তাদের কাছে মাথা নত করে, মাঝে মান্যত করে আসে, সন্তান হওয়ার জন্য কত কি শিরকের পদ্ধতিগুলো অবলম্বন করে। আহা কপাল পোড়া মুসলমান, যদি একটু বুঝতো যেই আল্লাহ 90 বছর বয়সে বৃদ্ধা বয়সে ইব্রাহিমকে সন্তান দিতে পারে, নেককার সন্তানের সুসংবাদ দিতে পারে, ও দুনিয়ার মানুষ, আল্লাহর প্রতি নিরাশ না হয়ে এক আল্লাহর গোলামের পরিচয় দিয়ে তাওয়াক্কুল করে ধৈর্য ধরে আল্লাহর কাছে চাইতে যদি জানো, আল্লাহ তোমার খালি হাতে ফিরাবে না ইনশাআল্লাহ। আর লম্বা নয়, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার যখন দোয়া করলেন, আল্লাহ তাআলা বললেন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, নেককার সুসংবাদ, নেককার সন্তানের সুসংবাদ গ্রহণ করো। আল্লাহর নবী ইব্রাহিম খলিলুল্লাহ যখন তার একটা সুসন্তান পেলেন, নাম রাখলেন ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আস্তে আস্তে বড় হতে লাগলেন, জন্মের পর বড় হতে লাগলেন, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, কোরআনের বর্ণনা সূরা সাফফাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাম্মা অতঃপর যখন বালাগা পৌঁছে গেল, মাআহু সাইয়া, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যখন চলাচল করার মতো বয়সে উপনীত হলো, মানে 12 থেকে 13 বছর বয়সে যখন সে উপনীত হলো, চলাচল করার মতো শক্তি সামর্থ্য তার আছে, যখন খেতে জানে, হাঁটতে জানে। আপনারা জানেন বিশেষ করে 10, 12, 13 বছর সন্তানদেরকে মা বাবা খুব মহব্বত করে, খুব মহব্বত করে, কারণ সেই সময়টা তাদের ডাক, কথাবার্তা, চলাফেরা অনেক মিষ্টি হয়। আর সে যদি হয় আরো নেককার সন্তান, তাহলে তো তার তুলনাই হয় না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে করে চলাফেরা করেন, নিয়ে বেড়ান। যখন ফালাম্মা বালাগা মাআহু সাইয়াম, এই সন্তানটা যখন 12 থেকে 13 বছরের বয়সে যখন পরিণত হলো, তখন আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও আমার পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ, আমি তোমাকে আদেশ করলাম, তুমি তোমার প্রিয় বস্তুটা কুরবানি করে দাও, তুমি তোমার প্রিয় জিনিসটা আমার জন্য কুরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রিয় জিনিস কি কুরবানি করবে ভেবে পায় না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এক নয়, দুই নয়, 3 দিন স্বপ্নের মধ্যে জানিয়ে দেওয়া হলো। নবীদের স্বপ্ন ছিল ওহী। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্নের মাধ্যমে যখন এই ওহী প্রাপ্ত হলেন, ইব্রাহিম তুমি তোমার প্রিয় জিনিস, প্রিয় বস্তু তোমার সন্তানকে আমার জন্য কুরবানি করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা যখন বুঝতে পারলেন যে আমার প্রিয় তো একমাত্র আমার কলিজার টুকরা সন্তান ইসমাইল, তাই তিনি হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম ইন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হে আমার সন্তান, আমি স্বপ্নের মধ্যে দেখলাম আমি তোমার এই জবাই করতেছি, আর আমার স্বপ্ন তো ওহী। সন্তান রে, তোমারে কত কষ্ট করে চেয়ে নিয়েছি রবের কাছে, বড় মহাব্বতের জিনিস, তুমি আমার বড় কলিজার টুকরা অমূল্য রত্ন, পৃথিবীর বুকে তোমারে আমি অনেক ভালোবাসি সন্তান, কিন্তু আল্লাহর হুকুম এসেছে, ইন্নী আসবাহুকা ফানজুর মা তারা, আমি দেখেছি যে আমি তোমারে কুরবানি করতেছি, আমি তোমারে জবাই করতেছি। সন্তান, আল্লাহর হুকুম, তোমারে জবাই করতে হবে। সন্তান রে, এ ব্যাপারে আমি তোমার মতামত চাই, তুমি কি বলো? এই হুকুম পালনের জন্য তুমি কি সাহায্য করবে? যেমন বাবা তেমন সন্তান। এখনকার যুগের বাবারা যদি সন্তানকে বলে সন্তান তোমার জবাই করতে হবে, দেখবেন আল্লাহর জন্য কোরবানি করতে হবে, ওই সন্তান সকালবেলা এমন অবস্থায় বাড়িতে আর খুঁজে পাওয়া যাবে না, রাত্রিবেলা বাবার গলা কেটে সন্তান পালাবে, এমন আছে না নাই? কত আছে যারা বাবার গলায় ছুরি মেরে বাবাকে হত্যা করে চলে যায়। আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা কতটা অনুগ্রহ করেছেন। পরীক্ষা।
যেমন বাবা তেমন সন্তান। ডাক দিয়ে বললেন, সন্তান রে, স্বপ্নের মধ্যে তোমারে দেখলাম, তোমারে জবাই করতেছি। ও সন্তান, এ ব্যাপারে তুমি কি বলো, তোমার মতামত জানতে চাই। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিন্দুমাত্র চিন্তা ভাবনা করলেন না। যেখানে জীবন মরণের মালিক আল্লাহ, যেখানে হায়াতের মালিক আল্লাহ, যেখানে মৌতের মালিক আল্লাহ, যেখানে রিজকের মালিক আল্লাহ, যেখানে পরীক্ষা নেন আল্লাহ, আল্লাহ যদি পরীক্ষার জন্য আমার জবাই করতে বলে, আমার কুরবানি দিয়ে সন্তুষ্ট হয়। ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিনের এই গোলাম ডাক দিয়ে বলেন, ক্বালা, তিনি বললেন, ইয়া হে আবাতি ফাল, হে আমার পিতা, ও আমার পিতা আব্বাজান, মা তুমার সাতাজিদুনি, আপনি যদি স্বপ্নের মধ্যে প্রাপ্ত হয়ে দেখেই থাকেন আপনারা জবাই করতেছেন, তাহলে আর দেরি করবেন না, আল্লাহর হুকুম পালন করতে দেরি করতে নাই, আপনি আপনার কাজ যথাযথভাবে পূর্ণ করুন। ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, যথাযথভাবে আপনি আমাকে ধৈর্যশীলদের সাথেই পাবেন, আমাকে ধৈর্যশীল হিসেবেই পাবেন। আল্লাহু আকবার। বাবা বলতেছে সন্তানকে, আমি তোমারে জবাই করব। সন্তান বলতেছে, আপনি আল্লাহর হুকুম যা পেয়েছেন তা পালন করুন, এই ব্যাপারে আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই সন্তান নেককার সন্তান, যে বাবার হুকুমও পালন করে, যে আল্লাহর জন্য নিজেকে কুরবানি করতেও প্রস্তুত আছে। আমার ভাইরা, আর এখনকার সন্তানদেরকে আমরা এমনভাবে তৈরি করি, যারা বাবা মার হুকুম থাকতো দূরের কথা, নিজে আল্লাহর হুকুম মতো চলা থাকতো দূরের কথা, যা খুশি তাই করে চলাফেরা করে, যা খুশি তাই করে জীবনকে জাহান্নামের পথে নিক্ষিপ্ত করে দেয়। কথা বলেন ঠিক কিনা আমার ভাইরা? এই জন্য আমাদেরকে এমন নেককার সন্তান আল্লাহর কাছে চাইতে হবে যে আমাদের আনুগত্য থাকবে, যে আমাদের আনুগত্যর মধ্যে সীমাবদ্ধের মধ্যে থাকবে, যে আল্লাহর হুকুম পালন করবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, বলেন আমিন। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইজনাই যখন সম্মতি, আল্লাহর হুকুম মতো একজন আর একজনকে জবাই করবে, বাবা ছেলেকে কুরবানি দেবে।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জমিনের উপর শুয়ে দিলেন, হাতের মধ্যে ধারালো অস্ত্র নিলেন, ধারালো ছুরি নিলেন জবাই করার জন্য। ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও আব্বাজান, আমি তো তোমার কলিজার টুকরো সন্তান, আব্বাজান, ও বাবা, আমার মুখের দিকে তাকিয়ে তুমি যদি আমার গলায় ছুরি ধরো, ও বাবা, হয়তোবা তুমি আর আমাকে জবাই করতে পারবে না, হয়তোবা আল্লাহর হুকুম পালনে বাধা হতে পারে, শয়তান মনের মধ্যে ধোঁকা দিতে পারে। আব্বা জান, আপনি আপনার চোখ দুটো সুন্দর করে কাপড় দিয়ে বাঁধুন। ও আমার পিতা, এইভাবে আমাকে কাত করে শুয়ে দিন। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানের কথা শুনে চোখ অশ্রুসিক্ত নয়নে কলেজা ফেটে যায়, কলেজার টুকরো সন্তানকে জবাই করতে হবে, আল্লাহর হুকুম মতো কুরবানি করতে হবে। ও দুনিয়ার মানুষ, আজকাল আমরা পশু কুরবানি দেই, পশু কুরবানি দেওয়ার পরও গোস্ত নিয়ে টানাটানি করি, পশু কুরবানি দেওয়ার পরও আমরা এটা নিয়ে মন খারাপ করে। আজকাল আমরা পশুর মাংস থেকে কতটুকু মাংস হবে, আজকাল আমরা লক্ষ লক্ষ টাকা দিয়ে পশু কুরবানি করে মানুষকে দেখায়। আসলে এটা কুরবানি নয়, কুরবানি নয়, বরং আল্লাহর হুকুম যথাযথভাবে পালন করার জন্য আপনার সম্পদ থেকে আল্লাহর রাস্তায় যখন আপনি কুরবানি দিবেন, আপনার মনের মধ্যে যে মানুষত্বের মধ্যে যে পশুত্ব ঢুকে গিয়েছে, এই পশুত্বটাকে, এই শয়তানিত্বটাকে কুরবানি দেওয়াটাই হচ্ছে প্রকৃত কুরবানি, আল্লাহর হুকুম যথাযথভাবে পালন করা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে তাকান, সন্তান ইসমাইল জবিউল্লাহকে কাত করে শুয়ে দিলেন এবং চোখটা নিজে বেঁধে নিলেন, অস্ত্রটা হাতের মধ্যে নিয়ে যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের গলায় ছুরি চালাবেন, এমন সময়ে আল্লাহ রাব্বুল আলামিন অন্তরের খবর যেহেতু জানেন, জিব্রাইলকে ডাক দিয়ে বলেন, ও জিব্রাইল, জলদি করে চলে যাও, আমার ইসমাইলকে তো ইব্রাহিম সত্যি সত্যি জবাই করে দেবে, জলদি করে চলে যাও, আমার ইসমাইলের গলায় যেন ছুরি না লাগে, জান্নাত থেকে একটা দুম্বা দিয়ে দাও। জান্নাত থেকে একটা মহান কুরবানির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন সেই কুরবানিটাকে সমাপ্ত করালেন।
আর ইসমাইলকে সরিয়ে দিলেন ছুরির নিচ থেকে। জান্নাত থেকে দুম্বা এনে জিব্রাইল ছুরির নিচে দিয়ে দিলেন। দুম্বা কুরবানি হয়ে গেল, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বেঁচে গেল। ইব্রাহিম নবী চোখ খুলে তাকিয়ে দেখে পাশেই সন্তান বসা আর সামনে দুম্বা কুরবানি হয়ে গেছে। মনে মনে ডাক দিয়ে বলেন, ও রব্বি কারীম, কি হয়ে গেল? তুমি তো আমার সন্তানকে কোরবানি দিতে বললে, কিন্তু আমি তো দুম্বা কোরবানি করে ফেলছি, দুম্বা আসলো কোথায় থেকে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইব্রাহিম রে, আমি রক্ত মাংস তোমাদের হাড় হাড্ডি চামড়া কিচ্ছু চাই না, আমি চাই তোমাদের অন্তরের তাকওয়া। সেই তাকওয়া আমি পেয়ে গেছি, সেই তাকওয়া আমি পেয়ে গেছি। আমি অন্তরের তাকওয়াটা দেখতে চেয়েছিলাম, ইব্রাহিম তুমি আমার হুকুম পালন করো কিনা, ইব্রাহিম তুমি আমার কথা মতো চলো কিনা, ইব্রাহিম আমি তোমার পরীক্ষা করেছিলাম, তুমি সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারো কিনা। তো তুমি তো সত্যি সত্যি কদ সাদ্দাক্তার রুইয়া, সত্যি সত্যি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করলে। ইব্রাহিম তুমি পরীক্ষায় পাশ করেছো। তো আমি অন্তরের খবর জানি, তোমরা বাবা এবং ছেলে দুইজনাই আমার জন্য তোমাদের সব কিছুকে উৎসর্গ করে দিয়েছো, কুরবানি করে দিয়েছো, আমি কবুল করে নিয়েছি। তো সুতরাং আর কুরবানির দরকার কি? জান্নাত থেকে যিবহিল আযীম, মহান একটা কুরবানির মাধ্যমে আমি এই কুরবানিটাকে সমাপ্ত করে দিলাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে পরীক্ষায় পাশ। সুবহানাল্লাহ বলেন। এই ছিলাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কুরবানির ইতিহাস। এই ইতিহাস থেকে আমাদের শিক্ষা নিতে হবে। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তোমরা নামাজ পড়ো, কোরবানি করো। আল্লাহর হুকুম পালনের জন্য সমর্থবান ব্যক্তি যারা, সবাইকে কোরবানি অংশগ্রহণ করতে হবে।